নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। বিস্তারিত খবরে চোখ রাখার আগেই দেখে নেব হেডলাইন্স। চলন্ত হন্ডা সিটিতে বিস্ফোরণে গুরুতর জখম চালক, তদন্তে দেগঙ্গা থানার পুলিশ। মৌসুমী অক্ষরেখার প্রভাবে উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস, সমুদ্রে মৎস্যজীবীদের সতর্কতা। হাতানিয়া দোয়ানিয়া নদীতে নৌকা থেকে পড়ে মৃত্যু মৎস্যজীবীর, ময়নাতদন্তে দেহ পাঠালো কাকদ্বীপ পুলিশ। দেখে নিলাম হেডলাইন্সগুলি, এবার চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। দক্ষিণ পূর্ব রেলের মুড়ি চান্ডিল শাখার সুইসা রেল স্টেশন সংলগ্ন এলাকায় রেল লাইনের মধ্যে শায়িত অবস্থায় তিনটি মৃতদেহ উদ্ধার করল জিআরপি। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। কেউ খুন করে মৃতদেহগুলি রেল লাইনে ফেলে দিয়ে গেছে নাকি এই ঘটনার পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে, তারই তদন্ত শুরু করেছে পুরুলিয়া জিআরপি।
দক্ষিণ পূর্ব রেলের মুড়ি চান্ডিল শাখার সুইসার রেল স্টেশন সংলগ্ন এলাকায় রেল লাইনের মধ্যে শায়িত অবস্থায় তিনটি মৃতদেহ উদ্ধার করল জিআরপি। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জিআরপি ও স্থানীয় সূত্রে জানা যায়, ভোর রাতেই খবর পেয়ে দেহ তিনটি উদ্ধার করে পুরুলিয়া জিআরপি। দেহগুলো পুরুলিয়ায় নিয়ে যাওয়া হয়েছে। দেহগুলো শনাক্তকরণ না হলেও মৃতদেহ তিনটির মধ্যে একজন প্রাপ্তবয়স্ক মহিলা ও দুটি নাবালিকা রয়েছে। কেউ খুন করে মৃতদেহগুলি রেল লাইনে ফেলে দিয়ে গেছে কিনা বা এই ঘটনার পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে কিনা তার তদন্ত শুরু করেছে পুরুলিয়া জিআরপি।
ঘটনাটা হচ্ছে তিনটা দেহ উদ্ধার হয়েছে এর মতো শোনা যাচ্ছে আর কি।
কোথা থেকে?
আমাদের এই সুইসা স্টেশনের সামনে আর কি, রেল লাইনের উপরে।
রেল লাইনের উপরে নাকি? আচ্ছা, কিভাবে দেখছেন এই যে ঘটনা?
ঘটনাটা হচ্ছে এই যে এই মতো কাজগুলো খুবই খারাপ কাজ, যেহেতু আমাদের ঝাড়খণ্ড লাগোয়া এলাকা, ঝোপঝাড় এলাকা, এখানে হচ্ছে যে পুলিশ যাতে সুরক্ষা বেশি করে একটু ইয়ে করে, তার জন্যে আমরা ইয়ে চাইছি আর কি।
এই মুহূর্তে আমাদের প্রতিনিধি মধুসূদন আমাদের সঙ্গে আছেন, আমরা এই ঘটনা সম্পর্কে আরো বিস্তারিতভাবে কথা বলবো মধুসূদনের সাথে। মধুসূদন, পুরুলিয়ার সুইসা স্টেশনের রেল লাইন থেকে তিনটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে, কি জানতে পারছো? এই মৃতদেহগুলি কেউ কি মেরে রেল লাইনে ফেলে দিয়েছে, নাকি এর পিছনে কোনো রেল দুর্ঘটনা রয়েছে? কি কি বলবে এই নিয়ে?
দেখো দীপশিখা, ঠিকই বলেছো, কারণ এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে সেই দেহগুলিতে কোনো সেরকম বড় ধরনের আঘাতের চিহ্ন নেই। তবে সম্পূর্ণ এটা একটি খুনের পরিকল্পনা বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। কারণ দেখা যাচ্ছে যে এক মহিলা, যে মহিলার বয়স প্রায় 38 বছর, এবং এক নাবালিকা 17 বছরের এবং 8 বছরের এক নাবালিকা, তিনটি মহিলা, তিনটি দেহ এমন ভাবে পরপর সাজিয়ে রাখা হয়েছে রেল লাইনের উপর যে সেই সময় কিন্তু কোনোভাবে যদি ট্রেন চলাচল করতো তাহলে কিন্তু সম্পূর্ণ জানা যেত যে দুই মহিলা, দুই কন্যাকে নিয়ে আত্মহত্যা করেছে মহিলা, এমনটাই পরিকল্পনা করে কিন্তু যারা এই ঘটনা ঘটিয়েছেন তারা কিন্তু সেটাই চেয়েছিল। কিন্তু ভোরবেলাতে খবর পাওয়ার পরে পুরুলিয়া জিআরপি থানার পুলিশ কিন্তু ঘটনাস্থলে পৌঁছায়। একেবারে পুরুলিয়া থেকে একেবারে ঝাড়খণ্ড সীমান্তবর্তী এলাকা সুইসা রেল স্টেশন, এবং সেই রেল স্টেশনের অদূরে একদম নির্জন জঙ্গল ঘেরা যে ফাঁকা জায়গা, সেই ফাঁকা জায়গাতে কিন্তু পরপর মানে প্রায় 15 ফুটের মধ্যে কিন্তু তিনটি দেহ সমানভাবে চাপানো ছিল রেল লাইন উপরে। দুর্ভাগ্যক্রমে সেই সময় যদি কোনো ট্রেন এসে ঢুকতো তাহলে কিন্তু সম্পূর্ণ রেল দুর্ঘটনা বলে কিন্তু চালানোর চেষ্টা ছিল। এই যারা এই পরিকল্পনা ভাবে খুন করে রেল লাইনে ফেলে দিয়েছিল দেহগুলি, এমনটাই কিন্তু তারা আশা করেছিল। তবে পুলিশ
মধুসূদন, এই ঘটনা সম্পর্কে রেল জিআরপির কাছ থেকে কি জানতে পারছো?
দেখো দীপশিখা, এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে জিআরপি থানার পুলিশ কিন্তু রাত্রে রওনা দেয় এবং সেখানে তিনটি দেহকে উদ্ধার করে ইতিমধ্যে নিয়ে এসেছেন পুরুলিয়া জিআরপি রেল স্টেশনে, এবং সেখানে দেহগুলি শনাক্তকরণ করা চলছে। খোঁজ খবর নেওয়ার জন্য বাঘমুন্ডি থানা এবং সুইসা ফাঁড়িতেও খবর দেওয়া হয়েছে। লোকাল পুলিশ কিন্তু স্থানীয়ভাবে তল্লাশি চালাচ্ছেন যে আশপাশের কোনো গ্রামে এই ধরনের মহিলারা নিখোঁজ রয়েছেন কিনা, এবং সেই ছবিও কিন্তু তারা পাঠিয়েছেন লোকাল থানায়। তবে শনাক্ত হয়ে যাবে এমনটাই আশাবাদী জিআরপি থানার পুলিশের। তবে ইতিমধ্যে দেহগুলিকে শনাক্তকরণ করার পরে কিন্তু ময়নাতদন্তের জন্য পাঠানো হবে এবং কিভাবে তাদের খুন করা হয়েছিল তা পরিষ্কারভাবে জানা যাবে ময়নাতদন্ত করার পরে। দীপশিখা,
একেবারেই ধন্যবাদ মধুসূদন। রাখবো পরবর্তী খবরের দিকে। উত্তর 24 পরগনার দেগঙ্গা হাড়োয়া রোডের হামাদামা বাজারে চলন্ত হন্ডা সিটি গাড়িতে হঠাৎই বিস্ফোরণে আতঙ্ক ছড়ায় এলাকায়। বিস্ফোরণের ধাক্কায় গাড়িটি দুমড়ে মুচড়ে যায় এবং চালক গুরুতর জখম হয়ে পড়েন। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে হাড়োয়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। কিভাবে বিস্ফোরণটি ঘটলো তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। দেগঙ্গা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে।
দেগঙ্গা বাজারে বিস্ফোরণ, কেঁপে উঠল বাজার এলাকা। উত্তর 24 পরগনা দেগঙ্গা হারোয়া রোড হামাদামা বাজার এলাকায় চলন্ত গাড়িতে বিস্ফোরণ। স্থানীয় সূত্রে জানা যায়, চলন্ত গাড়িতে বিস্ফোরণ, গুরুতর জখম চালক। বিস্ফোরণে দুমড়ে মুচড়ে যায় গাড়িটি। বেড়াচাপা হারোয়া রোড ধরে হারোয়ার দিক থেকে একটি হোন্ডা সিটি গাড়ি নিয়ে হামাদামা বাজারের কাছে আসতেই গাড়িটি বিস্ফোরণে ঘটে। গাড়িতে থাকা চালক গুরুতর জখম হয়। স্থানীয়রা উদ্ধার করে হারোয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়, কিন্তু কিভাবে গাড়িতে বিস্ফোরণ এখনো স্পষ্ট নয়। ঘটনাস্থলে দেগঙ্গা থানার পুলিশ। পুরো ঘটনার তদন্ত করে দেখছে দেগঙ্গা থানার পুলিশ, কিভাবে এই বিস্ফোরণ হলো।
এটা হাড়োয়ার দিক থেকে বেড়াচাপার দিকে যাচ্ছিল।
হ্যাঁ।
বাম্পারের এখানে এসে স্লো করেছে, ওই মোমেন্টে গাড়িটা বাস্ট হয়ে গিয়েছে।
বাস্ট হয়ে গেল?
বাস্ট হয়ে গেল।
কি গাড়ি এটা?
এটা হোন্ডা সিটি।
তারপরে?
এই আমরা তারপরে দৌড়ে আসলাম, এসে দেখলাম ড্রাইভার গাড়ির থেকে লাফছে, ড্রাইভারের চুল টুল পুড়ে গিয়েছে, গায়ে কেটে কুটে গিয়েছে হাতে টাতে, ওনার হাড়োয়া হসপিটালে নিয়ে গেছে।
কজন ছিলেন গাড়িতে?
গাড়িতে একলাই ছিল, ড্রাইভার একা ছিল।
কি করে বাস্ট হলো, কি করে?
কিভাবে বাস্ট হলো সেটাই আমরা জানি না বা বুঝতে পারছি না। এখানে এসে গাড়ির এই অবস্থা দেখছি।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। মৌসুমী অক্ষরেখার প্রভাবে উত্তরবঙ্গ, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ার জেলায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস হয়েছে। আগামী 13ই আগস্ট উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টি কম হলেও গরমে অস্বস্তি বাড়ছে।
উত্তরবঙ্গে ফের মৌসুমী অক্ষরেখা জলপাইগুড়ি এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির উপর দিয়ে, যা অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত। বুধবার 13ই আগস্ট উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির আশঙ্কা। উত্তরবঙ্গে বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে অস্বস্তি বাড়বে। মঙ্গলবার ও বুধবার বাংলা উড়িষ্যা উপকূলের সমুদ্রে মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের সোমবার অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। সোমবার দক্ষিণবঙ্গের বৃষ্টির সম্ভাবনা কম। ভারী বৃষ্টির পূর্বাভাস উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া ও পূর্ব মেদিনীপুরে। সোমবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 28.4 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 64 থেকে 93%। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। নামখানায় হাতানিয়া দোয়ানিয়া নদীতে নৌকা থেকে পড়ে যাওয়া মৎস্যজীবী পলয় চৌধুরীর মৃতদেহ অবশেষে উদ্ধার করেছে কাকদ্বীপ থানার পুলিশ। শনিবার সন্ধ্যায় ট্রলারে ওঠার সময় তিনি হঠাৎই নদীতে পড়ে যান। দীর্ঘ তল্লাশির পর সোমবার নারায়ণপুর ঈশ্বরীপুরের কাছে ভাসমান অবস্থায় তার দেহ স্থানীয়রা দেখতে পান এবং খবর পেয়ে পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়।
উদ্ধার হলো মৎস্যজীবীর মৃতদেহ। শনিবার সন্ধ্যা নাগাদ এক মৎস্যজীবী ছোট নৌকা থেকে পড়ে গিয়ে নামখানার হাতানিয়া দোয়ানিয়া নদীতে তলিয়ে যান। ঘটনার খবর পেয়ে কাকদ্বীপ থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে তল্লাশি শুরু করেছিল। জানা গেছে, একটি ছোট্ট নৌকাতে করে তিনি মাঝ নদীতে দাঁড়িয়ে থাকা ট্রলারে ওঠার জন্য যাচ্ছিলেন। যাওয়ার পথে তিনি আচমকায় পড়ে যান। তবে ওই মৎস্যজীবীর পলয় চৌধুরী, বয়স 49, ওই মৎস্যজীবীকে বহু খোঁজাখুঁজি করার পরেও না পাওয়া গেলেও তল্লাশি চালাতে থাকে কাকদ্বীপ থানার পুলিশ। অবশেষে আজ অর্থাৎ সোমবার দিন নামখানা নারায়ণপুর ঈশ্বরীপুরের কাছে ওই ব্যক্তির মৃতদেহ ভাসতে দেখে এলাকার মানুষজন দেখা মাত্রই খবর দেয় কাকদ্বীপ থানায়। ঘটনাস্থলে কাকদ্বীপ থানার পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে কাকদ্বীপ পুলিশ মর্গে পাঠায় ময়না তদন্তের জন্য। তবে কাকদ্বীপ থানার পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে বিষয়টি নিয়ে খতিয়ে দেখছে।
শ্রাবণের সোমবার উপলক্ষে শান্তিপুর পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের গঙ্গার ঘাটগুলোতে ভক্তদের ভিড় সামলাতে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ভক্তরা গঙ্গায় জল ঢালার সঙ্গে দিকনগর রাঘবেশ্বর মন্দিরে জল ঢালবেন। প্রশাসনের পক্ষ থেকে ঘাটে সিসিটিভি ক্যামেরা, পর্যাপ্ত আলো, বাঁশের ব্যারিকেড এবং নদীতে নৌকো রাখা হয়েছে।
শান্তিপুরের বিভিন্ন গঙ্গার ঘাট থেকে ভক্তরা পবিত্র জল সংগ্রহ করে দিগনগর রাঘবেশ্বর মন্দিরে জল ঢালবেন। এ ভিড়কে কেন্দ্র করে শান্তিপুর পৌরসভা 16 নম্বর ওয়ার্ডের গঙ্গার ঘাটগুলোতে রবিবার থেকেই বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পৌরসভা ও প্রশাসনের পক্ষ থেকে ঘাটে সিসি ক্যামেরা, পর্যাপ্ত লাইট, ভাগীরথী নদীতে বাঁশের ব্যারিকেড এবং জলপথে কয়েকটি নৌকো মজুত রাখা হয়েছে। পাশাপাশি স্থানীয় পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারেরা নিরাপত্তার তদারকিতে রয়েছেন। 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক জানান, ভক্তদের নিরাপত্তা আমাদের প্রথম অগ্রাধিকার, যাতে কেউ কোনো দুর্ঘটনার শিকার না হন সেদিকেই নজর রাখা উচিত।
বহু ভক্ত জল নিতে আসে, তার সম্পূর্ণরূপে যাতে তাদের কোনো রকম অঘটন না ঘটে বা তার যে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা আমাদের শান্তিপুর পৌরসভাতে করা হয়েছে। যেমন আপনারা দেখছেন যে বাঁশের ব্যারিকেড করে দেওয়া হয়েছে দুটো ঘাটে এবং পর্যাপ্ত আলোর ব্যবস্থা হয়েছে, সিসিটিভি ক্যামেরা বসবে এবং আমাদের সরকারের ডিজাস্টার ম্যানেজমেন্ট সবসময় তৎপর আছে। কালকে আমাদের দুটো ঘাট এবং নৃসিংহপুর ঘাট সব জায়গায় ডিজাস্টার ম্যানেজমেন্টের 5 জন করে কুইক রেসপন্স টিম থাকবে এবং শান্তিপুর পুলিশ প্রশাসন সবসময় তৎপর, অলরেডি তারাও ভিজিট করে গেছে এবং আজকে আমাদের এডিএম, জেডপি এবং বিডিও সাহেব, এসডিও সাহেব, চেয়ারম্যান সাহেব সবাই এসে সরজমিনে ভিজিট করে গেলেন। নিশ্চিতভাবে তবে এই সময় জল অনেকটা বাড়া আছে, ভাগীরথীর জল, পুণ্যার্থীদের, ভক্তদের কোনো অসুবিধা হবে না, কারণ পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা ঢেলে সাজানো হয়েছে।
স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এই উদ্যোগে ঘাটের শৃঙ্খলা বজায় থাকবে এবং ভক্তরা নির্বিঘ্নে জল সংগ্রহ করতে পারবেন। রবিবার বেলা 3টে থেকে জল নিয়ে দিগনগর রাঘবেশ্বর মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন ভক্তরা। নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
দুর্গাপুরবাসীর জন্য সুখবর, এবার থেকে ঘরে বসে চিকিৎসা পরিষেবা পাবেন চেন্নাই মাল্টি স্পেশালিটি হাসপাতাল সিমসের অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা। প্রতি মাসে দুর্গাপুরে আসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। আপনাদের সুবিধার্থে থাকছে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, নেফ্রোলজিস্ট, স্নায়ুরোগ বিশেষজ্ঞ, স্ত্রীরোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক ও কার্ডিওলজিস্ট। ঠিকানা Doctor Kumar's Clinic, SIMS Hospital Information Centre, 4/2 Doctor Colony, City Centre, Durgapur 16. For appointment, contact 8116897296, 8939955855 এবং 9677715222। সুপরামর্শই দিতে পারে সুস্থ জীবন।